এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, আগে বডি চেক, আমার মাজার হাড্ডি উড্ডি গুলো ঠিক আছে নাহি। খেলা স্টার্ট, খেলা দেখবেন, ধরার বোঝার শেখার চেষ্টা করবেন। রেডি স্টার্ট, আগে বডি চেক। অতি সহজ একটি খেলা। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এটা সহজ খেলা, হ্যাঁ, খেলাটার নাম রাশিয়ান ফুটবল। আবার কেউ বাস্তব মনে করে শর্ট টট মাইরেন না। খেলা স্টার্ট, খেলা দেখবেন। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাংচুর। খেলাটার নাম বডি ভাংচুর। খেলা দেখবেন, ধরার বোঝার শিখার চেষ্টা করবেন, খেলাটার প্রতি খেয়াল করবেন। সহজ খেলা, সহজ করলে হবো। তুমি কি হবো হেডে গরম না হবো। এ মাথায় দিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে। খেলা স্টার্ট লোভে। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। এটা একটা সহজ স্যাম্পল সাধারণ খেলা। খেলাটার প্রতি খেয়াল করবেন, খেলাটার নাম Body happy.
ঠিক আছে।
আপনার নাম ডাল সিটিং, সহজ খেলা। আপনার নাম ডাল সিটিং, হাত সামনে পিছে, এটা ভিতরে ঢুকে টান দেন, এই ঠ্যাঙ্গের গোষ্ঠী।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাংচুর। খেলাটার নাম ভাংচুর। খেলা দেখবেন, সহজ খেলা, সহজ। আপনিও পাবেন, বাড়তে যায় করবেন, ইজি করলে হবো। কি ঘন্টা আয়, একবারে সহজ।